কি বললেন উনি? তুমি এঙ্গেজমেন্টটা কিছুতেই কিছুতেই করতে পারো না। কি বললেন আপনি? আপনি এখানে কি কারণে এসেছেন? এই মা, ম্যাডাম, তো কাশি হচ্ছে। এই নিন, গরম জল খান। আমি কি ঠিক শুনলাম? কি উনি কেন এখানে এসেছেন? Thank you. আপনি কার তরফ থেকে এসেছেন? গাঙ্গুলি বাড়ির গেস্টদেরকে যে এভাবে জেরা করা হয় সেটা তো জানতাম না। এই শোনো, তুমি যদি আমাকে জেরা করো আমি কিন্তু তোমার নামে কমপ্লেন করবো, বুঝেছো? না না ম্যাডাম, আপনি কাউকে কিছু বলবেন না, আমি এক্ষুনি চলে যাচ্ছি। কিছু তো একটা গোলমাল আছে, সেটা কি আমাকেও জানতে হবে।
পরবর্তী পর্ব দেখার জন্য পেজটা ফলো করে রাখুন।
তোমরা মা মেয়ে মিলে আজকে আমাকে
ফলো না করলে পরবর্তী পর্ব দেখতে পারবেন না।
কোন ভাষা করতে চেষ্টা করছো তাই না? ও মা, চেষ্টা কেন করবো মীনাক্ষী? আমরা মা মেয়ে মিলে তোমাকে কোন ভাষা করে দেব।
এই তো সবে শুরু মম, এরপর মীনাক্ষী আন্টিকে যে আর কত কি ফেস করতে হবে।
হ্যাঁ সত্যি, এত কিছু ও এক্সপেক্ট করতে পারছি না।
নেক্সট ইন্দ্রাণী গাঙ্গুলি হওয়ার স্বপ্ন দেখছিল।
আরে তুমি ভাবো প্রিন্সেস, ও জানেও না যে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে নেই।
এবার না তুমি হাড়ে হাড়ে টের পাবে। তুমি এতদিন ধরে ইন্দ্রাণী আন্টির কথায় উঠবোস করতে না, এইবার তোমাকে আমার কথায় উঠবোস করতে হবে। কেন জানো? কারণ ইন্দ্রাণী আন্টির পরে এই বাড়িতে আমার স্থান, তারপর তোমার। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপর এই গোটা গাঙ্গুলি পরিবার থাকবে আমার হাতের মুঠোয়।
পরবর্তী পর্ব দেখার জন্য পেজটা ফলো করে রাখুন। ফলো না করলে পরবর্তী পর্ব দেখতে পারবেন না।
প্রিন্সেস, আজকে তোমার জীবনের একটা স্পেশাল ডে প্রিন্সেস। যার তার সঙ্গে কথা বলে নিজের এনার্জিটা ওয়েস্ট করো না তো। শোনো, গাঙ্গুলি বাড়ির বউ হতে গেলে না যোগ্যতা লাগে। অনেকে অবশ্য গাঙ্গুলি বাড়ির বউ হয়, কিন্তু তারা কোনো সম্মানই পায় না। তাদের মনে ভর্তি হিংসে প্রিন্সেস, তাদের থেকে দূরে থাকতে হবে। চলো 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 চলো।